সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/9/2024। আমি চলে এসেছি সাইকেল নিয়ে তারাতলার মোড়ের উদ্দেশ্যে এবং তারাতলার মোড় থেকে আমি বাঁদিক নিয়ে চলেছি, মিন্টের বাইরে দাঁড়িয়ে আছি এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেইটা হলো মিন্টের সামনে মাঝিহাটের উদ্দেশ্যের দিকে রওনা দিয়েছি তারাতলার মোড় থেকে এবং সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। যে পাঁচিলটা দেওয়া আছে এটা হচ্ছে মিন্ট, ভারতীয় মিন্ট, যেখানে পয়সা ছাপানো হয়। আর আমি যাব সোজা, তো সেই জায়গাটা, সেই যে পোড়াল ফুলের ছবিটা, যেন গাড়িগুলো নেমে আসছে আর এখান দিয়ে সামনে দিয়ে গাড়িগুলো নেমে আসছে। আমি ডায়মন্ড রোডে দাঁড়িয়ে আছি এবং তারই একটা ছবি সকালবেলা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর এই যে থাম্বাগুলো পোতা হয়েছে এটা হচ্ছে মেট্রো লাইন জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।